আজকে ব্লগ দেওয়া হয় না প্রায় বিগত অনেক মাস ধরে। তো আজকে 29শে জুন বৃহস্পতিবার। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে বিকেল 5টা। তো পিছনে দেখতে পাচ্ছি একটা মন্দির। তো চলো, মন্দিরটা এখনো খোলেনি, একটু পরেই খুলবে। আর তো চলো আমরা একটুখানি ঘুরে আসি, তারপরে তোমাদেরকে সবটা দেখাবো। যদি ততক্ষণে খুলে যায় তো ভালো, বা এই পথ দিয়ে যায়, সবসময় এই পথ দিয়ে আমরা যাই না। এই পথটা দেখতেই পাচ্ছ কতটা ফাঁকা। তো অনেকদিন ধরেই বলছি কোথাও একটা ঘুরতে নিয়ে চলো, কোথাও একটা ঘুরতে নিয়ে চলো, <laughs> তো নিয়ে যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি আজকে একটু অনেক দিন পরে ঘুরতে আসলাম। তো চলো বেরিয়ে পড়েছি যখন। আর আজকে আকাশটাও বেশ খুব ভালো, যাই হোক না কেন আমি পুরো একদম ঘেমে গেছে আজকে, সেরকম একটা গরম নেই তবুও ঘেমে যাচ্ছে। দেখো পুরো চুলটাও পুরো ঘেমে গেছে।
তো ভিতরটা দেখাতে পারবো কিনা জানি না, তার জন্য দেখো বাইরেরটাই তোমাদেরকে দেখাই। তো দেখতেই পারছো এটা একটা সাইডে, তো এখানে পুকুরটাও আছে। এখানে পুকুরে খুব একটা জল নেই, কারণ এখন বৃষ্টিটাও সেরকম হয়নি আর গরমও খুব পড়েছিল তো এবার, ওই জন্য খুব একটা জল নেই পুকুরটায়। আর একটা সাইডে। আর তোমাদের চলো সামনেটা একটুখানি ঘোরাবো। আর ভিতরটাও খুব সুন্দর, কিন্তু ভিতরটা তোমাদের ঘোরাতে পারবো না। আর আমার তো কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে চট করে রেডি হয়ে যায়। আর আজকে সব থেকে বেরিয়েছি এই কারণে যে আজকে কোনো বৃষ্টি নেই, মেঘলা মেঘলা ওয়েদার। আর এখন তো বর্ষাকাল, মেঘলা মেঘলা ওয়েদার তো হবেই। আর আমি দূর থেকে দাঁড়িয়ে বলছিলাম যে আমাকে কি দেখা যাচ্ছে, অনেক কারণ ও দূরে দাঁড়িয়েছিল, মানে পুকুরের এপাশে, তো বলছিল হ্যাঁ দেখা যাচ্ছে। আর এবার চলো মন্দিরের ভিতরটা তোমাদেরকে, মানে সরি মন্দিরের সামনেটা তোমাদেরকে দেখায়। এখানে একটা বড় দেখতেই পাচ্ছ উপরে মন্দিরে যেরকম হয় চূড়া, সামনে এরকম বারান্দা আছে। আর ভিতরটা খুব সুন্দর। আমরা এসছি আগে অনেকবার, কিন্তু কখনো সেভাবে ভিডিও করা হয়নি। আর এখানে দুর্গাপুজো, কালী পুজো সব কিছুই হয়। আর এটা অ্যাকচুয়ালি রামকৃষ্ণ দেবের মন্দির। আর এখানে বসেছিলাম। আর হয় না প্রত্যেকটা জায়গায় গিয়ে মানে স্পটে গিয়ে মনে হয় তখন একটা করে ছবি তুলে রাখি, তো সেটাই করছিলাম। আর যেহেতু মেঘলা ওয়েদার খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, তবুও যেটুকু পারলাম তোমাদের সামনেরটা দেখালাম, এটুকুই ছিল। সামনে মন্দিরটা ছোট, কিন্তু একেবারে খুব ছোট না, কিন্তু তার মধ্যে দিয়েও বেশ খুবই সুন্দর মন্দিরটা।
আর যদি আসার সময় না আসে, ওর জন্য ভাবলাম যে তোমাদেরকে চারিপাশ বা সামনেরটা পুরোটাই একবার দেখিয়ে দিই।
Back to my channel. তো অনেক দিন পরে আজকে ভিডিও দিচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ সেটা। আর আজকে বৃহস্পতিবার, তো অনেক দিন পরেই বেরোলাম, অনেক দিন বেরোনো হয় না। তো আজকে দেখো একটা মন্দিরে এসেছি, এটা হলো একটা রামকৃষ্ণ দেবের মন্দির। আর আজকে একটুখানি ঘুরতে বেরোবো। এই কদিন কিছু বৃষ্টি আর অনেক কিছু, তো অনেক দিন ভ্লগ দেওয়া হয় না, শরীরটাও বেশ একটা ভালো না, তো ওই জন্যই। আর রথেও বেরোনো হয়নি যে রথের কোনো ভ্লগ দেবো, তো ওই জন্য ভ্লগ দেওয়া হয়নি। তো চলো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
ছোটোবেলায় কি হতো, কোথাও একটা যাওয়ার নাম শুনলে যদি সেখানে যাওয়ার না হতো, মানে কোনো একটা কারণে ধরো যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল বা কি হতো, মানে ভীষণ আমার রাগ হতো। আমার মনে হতো কি ঝড় তুফান মানে যাই বয়ে যাক, মানে যেতেই হবে, এরকম একটা ব্যাপার। আর একদিকে নিচু গেম খেলতে ব্যস্ত। তো যাই হোক, দেখা যাক, এখানে তো আর সেরকম কেউ নেই, লোকজন একদম ফাঁকা। তো চলো একটা মেলায় যাব এবার। তো মেলাটা ছোট মেলা, তবু আজকে বর্ষা হয়নি বলে যাচ্ছি, নাহলে যেতাম না। কিন্তু ছোটোবেলা হলে আমার যেদিন ঠিক হবে সেদিনই যাব। এটা একটা হোস্টেল কিন্তু। আর এবার চলে এসেছি আমার একটা এখানে যমুনার ধারে, এটাই আমাদের এখানে নদী। আর এই যে হলো ব্রিজ, তো এখানে ফুচকা সবে মানে এখন উনি আসলো, এখন রেডি করিনি। তো ভাবলাম যে ফুচকা খাবো, কিন্তু ওনার রেডি করতে করতে অনেক টাইম লাগবে। আর বাইরে বেরিয়ে কিছু খাবার দাবার এগুলো তো খাওয়া হয়। তো চলো স্পেশাল কি দেখা যাক। আর এখানে বেশ খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, তো সবাই এখানে খাবার দাবার চা কেনে, কিনে এই ব্রিজের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই এখানটা এই দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়। আর আগে এখানে আমরা অনেক আসতাম, অনেক এসে এখানে বসতাম। এখানে সব রেলিংয়ের সাইড দিয়ে অনেক সবাই বসে থাকে, আমরাও বসে থাকতাম, অনেক সময় কাটাতাম। আর সেটা আর এখন আর হয়ে ওঠে না, তো কি করা যাবে। আগে তাও একটা দিন হলেও আমরা সময় করে বেরোতাম। আর যত দিন যায়, বিয়ের আগে অনেক এদিক ওদিক তাও একটা দিন বের করে ঘুরতাম, কারণ আমারও সেরকম সময় হতো না, ওরও তো সেরকম সময় হতো না। ওই সপ্তাহে একটা দিন, তাও ওই যে হয় না, সারা সপ্তাহের পরে যদি একটা দিন থাকে না, তাহলে ওই একটা দিনই মানুষ অনেক রকম কাজ থাকে, এদিক ওদিক যাওয়া, এটা ওটা কেনায়, ব্যাংকের কাজ, বিভিন্ন ধরনের ইম্পর্টেন্স অনেক কাজ থাকে। তো সেগুলোই ওর মেটাতে মেটাতে হয়েছে। আর এখন তো বিয়ের পরে বুঝতে পারছো, যতই হোক সংসারের লাইফে যত চাপ না থাকুক, তবুও একটা চাপ মানে হয়েই যায় একটা। কেউ কিন্তু দায়িত্ব বলে দেয় না, কিন্তু নিজে থেকে একটা দায়িত্ব কাঁধে চলে আসে। আর সেটাই আমাদেরও হয়েছে। আর কিছু কিছু দায়িত্ববানেদের ওসব বলে দেওয়া লাগে না, তারা নিজে থেকেই দায়িত্ববান হয়ে যায়। আর এখানে দেখো একটা মাছের ডিম আর একটা ঘুগনি নিয়েছি, আর একটা এমনি যে মটরের ঘুগনি সেইটা নিয়েছি। তো যেটা বলছিলাম দায়িত্ব, তো এমনিতে খুব রাগী, বাট ঠিক আছে, দায়িত্ব যেটুকু করার সেটুকু বলবো না যে কখনো করে না, সেটুকু করে। আর মেয়েদেরও দেখবো সেম জিনিসটা হয়, কাউকে কিন্তু হাতে ধরিয়ে বা বলে দিয়ে কোনো মানে দায়িত্ব করানো যায় না। যাই হোক, সেটা তাদেরও চলে আসে। আর তারপর চলে এসেছি মেলা। মেলাটা খুবই ছোট, আর এটা সেরকম কোনো দোকানপাট বসেনি। তবে এই মেলাটার বিশেষত্ব হলো মেনলি গাছ। এই গাছটার, আর এটার প্রতিবার রথের সময়ই বসে এই মেলাটা। আর চলো, তো এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের দোকান বসেছে, কিন্তু মেনলি এটা গাছের জন্যই বসে, কারণ এই সময় বর্ষাকালে যেহেতু অনেক ধরনের গাছ পুঁতলে ভালো হবে, ওই জন্য এইটা অ্যাকচুয়ালি গাছেরই মেলা। সমস্ত রকমের ফুলের গাছ, মানে যাবতীয় যত ধরনের চারা গাছ আছে না, সব ধরনের চারা গাছ এখানে পাওয়া যায়। তো প্রচুর মানুষ এই বছরে এই মেলা থেকে অনেক কিছু কেনাকাটি করে। আম গাছ, লেবু গাছ, তোমার মানে ফলের গাছ যেটা আর কি বোঝো, ফুলের গাছ, তাছাড়া আরও নানান ধরনের অনেক ঔষধি গাছ টাছ, যত এমনি বাড়ি সাজানোর জন্য যে সমস্ত গাছ বলো, তো সব রকমই আছে এখানে। দেখো আমি একটা লেবু গাছের পাশে দাঁড়িয়ে আছি, আর এখানে সুপুরি গাছটা, সব রকম গাছই আছে তোমাদের যেটা আর কি বললাম, আমি আলাদা করে করে আর নাম বলছি না। আর ফুলের গাছগুলো বেশি সুন্দর লাগছে। তো অনেক ফুলের গাছ এবার শীতকালে আমাদের বাড়ি আনা হয়েছিল। তো দেখি কোন গাছটা নিলে ভালো। দেখো পদ্ম গাছটা কত সুন্দর লাগছে। একটা বাড়িতে বেশ একটা চৌবাচ্চার মতন থাকলে না, পদ্ম গাছ পুঁতলে খুব সুন্দর লাগে, পদ্ম ফুল ফুটলে আমার হেভি সুন্দর লাগে। আর এখন তো নানান মানে রঙের জবা ফুল উঠেছে, তো সেগুলোও খুব সুন্দর লাগে। তো যাই হোক, মেলায় দেখি আর বাচ্চাদের জন্য সব রকম খেলনাপাটি এসছে। তো ছোটোবেলায় কি হতো না, মেলা বা কোথাও একটা যাওয়ার নাম শুনলে বাবা কত আনন্দ হতো। সত্যি কথা বলতে কি জানো, যে দিনগুলো চলে যায় না, সত্যি কত সুন্দর ছিল। আর এখন মানে যাব ঠিক আছে, যদি না যাওয়া হয় ভালো লাগবে না ঠিক আছে, কিন্তু তখন মানে কখন যাব কখন যাব, মানে যদি মানে মুখ থেকে মা বাবার বলতে দেরি হতো তো আমাদের রেডি হতে দেরি হতো না, এরকম আর কি ব্যাপার। আর এখন মনে হয় বাড়ি এসে কি কোনো কাজ আছে কিনা, বা যাওয়ার আগে কোনো কাজ আছে কিনা, নানান রকম এই সমস্ত কথাই মনে হয়। আর কখন কটা বেশি খেলনাবাটি কেনা যায়, সবার থেকে বেশি কোন জিনিসটা ভালো বা যেটা নেই সেইটা, তো এগুলোই মনে হতো। আর তখন অতটা মানে এটা ভাবতাম না যে একটার পর একটা তো জিনিস পছন্দ করছি কিনছি, সেটা দিতে পারবে কিনা বা শুধু শুধু অপচয়, এগুলো তো মনে হতো না। আর আমার মা বাবা সবসময় একটা কথা বলতো যে সময় চলে যাবে, তখন আরও মনে পড়লে হাসবে, কারণ এই সময়টা ওদের বাধা দেওয়া উচিত না, কারণ একটা সময় পরে তো নিজে থেকেই আর কোনো বায়না করবে না, কোনো কিছুর জন্য আর কোনো আবদার করবে না।
আমার মা সবসময় বলতো। আর আমরা যখনই খেলতাম মা কখনো কোনো বাধা দিত না, মানে একটা লিমিট তো থাকতো যে পড়তে বসার সময় পড়তে বসে, খেলার সময় খেলা। তো আমরা অনেক বড় হয়েও খেলেছি। মা বলতো যে একটা সময় যে আর নিজেরাই আর খেলবে না, আর ওই জন্য মা কিছু বলতো না যে এখন যতদিন পারে খেলুক, কারণ এই বয়সটা চলে গেলে তো আর ফিরে আসবে না। তো ওই জন্যই মা কিছু সেরকম বলতো না। তো আমরা এখন ভুট্টা নিয়ে নিয়েছি আর এই মন্দিরটায় চলে এসেছি। চলো তো তোমাদের মন্দিরটাই আমি ভালো করে দেখাই। আমরা এই দিকটায় আসলে প্রায় এই মন্দিরটা আসি, এটা একটা মা কালীর মন্দির আর সঙ্গে শিব ঠাকুর আছে 12টা। এটা একটা জমিদার বাড়ির কালীবাড়ি আর কি। তো এটা প্রসন্নময়ী কালীবাড়ি। দেখতে পাচ্ছ কত লোকজন এসছে। আর এখানে আজকে মনে হচ্ছে বিয়ে হবে, কারণ ওই দিকটায় একটা কনে বসে আছে আর দিকটা একটা বর বসে আছে। তো আমার ছবি তুলতে কেমন লাগছে। তো যাই হোক, এখানে এসে দেখা হয়ে গেল সোনা মাম্মামের সাথে। ওই দেখো দৌড়াতে দৌড়াতে আসছে ফ্রক পরে। তো ও আমাকে দেখে দৌড়ে এসছে। ওরা যে কখন এসছে আমরা সেটা জানি না, আমরা এসেই দেখা হয়েছে।
এখানে এসে আমার সোনা মার সাথে দেখা হয়ে গেল। তো এই যে সোনা মারাও এসেছিল মন্দিরে, তারপর আমরাও আসলাম। মা কোথায়?
মা বাড়ি।
মা, তুমি কার সাথে এসছো?
বাবা।
শুধু বাবার সাথে? ও শুধু বাবার সাথে এসেছিল। সকালে ওদের বাড়ি আমরা গেছিলাম, এখন আমার সাথে দেখা হয়নি, পড়ছিল, তাই তো?
হ্যাঁ, তারপরে বাইরে এসেছিলাম।
হ্যাঁ, এই মনে হচ্ছে একটা আমাদের এখানটায়।
এখন এখানটা সন্ধ্যা আরতি হচ্ছে। আর এই দেখো সোনা মাম্মাম আর সোনা মাম্মামের বাবা, ওর মা আসেনি আজকে। দেখো বাবা আর মেয়ের ভালোবাসা দেখো কত, মানে কি বলবো, সব থেকে মেয়েদের আর কি ভরসাযোগ্য জায়গা হলো বাবার কোল। তো ও ওর মার সাথে আজকে আসেনি, মানে ওরা তিনজনই আসে যখনই আসে। তো আজকে দুজন এসছে, কারণ ওর একটু বাবার ছুটি থাকে, একটা দিন একটু ঘুরু ঘুরু করবে। আর আগে আমরা একসাথে আসতাম, তো আমরাও আসবো কি দাদারাও আসবে ঠিক ছিল না। তো ওই জন্য দেখো কত কিউট, সত্যি মনে পড়ে ছোটোবেলায় যখন হাঁটতে পারতাম না, বাবা বলতো থাক দরকার নেই যাওয়ার, কিন্তু না যেতেই হবে। আর বেশি দূর গিয়ে আর হাঁটতে পারতাম না, তখন ওই কোলেই ছাড়ার বাবা কোলে করে নিতেই হতো, কারণ মায়ের শাড়ি পরা থাকতো, কষ্ট হতো, ওই জন্য বাবাকে তো নিতেই হবে ওই আর কি। এখন সন্ধ্যা আরতি প্রায় শেষের দিকে। তো দেখতে পাচ্ছ আজকে বেশ ভালোই লোক হয়েছে। আর আজকে তো একাদশীও আছে, আর তারপরেই ভোগ দিয়ে দেবে, যে ভোগের পুজো দেওয়া হয়েছে সেই ভোগগুলো সব দিয়ে দেবে আর কি। তো তার জন্য অপেক্ষা করছিলাম। আর এরপরে একটা বিয়ে হবে, তো দেখি বিয়েটা যদি দেখে যেতে পারে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ অবধি হয়তো থাকা হবে না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর সন্ধ্যার আরতিটা বেশ অনেকটা টাইম ধরেই হয়, এখন তো প্রায় 6টার বেশি বেজে গেছে। আর ওই জন্য বেশিক্ষণ ওয়েট করব না, কারণ বিয়ে হতে ওখানে টাইম লাগবে, কারণ সব কাগজপত্র জমা দেওয়ার ব্যাপার আছে, রেজিস্টার করার ব্যাপার আছে, সব কিছু আছে ওই জন্য। তো ওই যে মায়ের মুখটা ভালো করে তোমরা দেখে নাও। আমি আগেও অনেকবার এসেছি, এখানে এসে ভিডিও করেছি, তোমরা অবশ্যই নিশ্চয়ই সেগুলো দেখেছো। আর একটা জিনিস কি বলো তো, এখানে আমরা প্রায় এসে বসতাম, মন খারাপ হোক কি ভালো সময় যাক, জীবনের খারাপ সময় যাক, এখানে এসে বসতাম। আর এখানে এসে বসলে না সত্যি একটা পজিটিভ এনার্জি আসে লাইফে, মনের ভিতরেও। কি করে হয় সেটা জানি না, হয়তো এটাই ঠাকুর বা মন্দিরের আমাদের যেহেতু বিশ্বাস আছে, আর আমি ছোটোবেলা থেকে খুব ভগবানের বিশ্বাসী, তো ওটাই হয় আর কি, যে খুব ভালো লাগে এখানে আসলে, মনটা একদম পুরো শান্ত হয়ে যায়। তো আর আমরা বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, এবার বেরিয়েই যাচ্ছি। তো পিছনে তোমাদের তো দেখালাম একটুখানি বর বউকে, আর এখন চলে যাব। আর মার যেহেতু কালকে পারণ, আজকে একাদশী আছে, আর তো দাদারাও বেরিয়ে যাচ্ছে, আমরাও বেরিয়ে যাচ্ছি। দাদার একটা অন্য জায়গায় যাবে, আর একই দিকে আমরা বাড়ি, তবে দাদার অন্য জায়গায় যাবে, আমরা অন্য জায়গায় যাচ্ছি। তো ওখান থেকে মিষ্টি বা সন্দেশ নিয়ে তারপরে তাই যাব। আর চলো, তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো আর সাথে থেকো। আর হ্যাঁ, যারা যারা আমার ইউটিউবে দেখছো নতুন আমার ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না।